নৈহাটিতে দুটি ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের বুথ উদ্বোধনে বিধায়কের পাশাপাশি পৌরপ্রধান। নৈহাটি পৌরসভার জল দপ্তরের সহযোগিতায় সোমবার সন্ধ্যায় গৌরীপুর, চৌমাথা ও লালদিঘিতে একটি করে মোট দুটি ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের বুথের ফিতে কেটে নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করেন বিধায়ক সনৎ দে, পাশাপাশি পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জল দপ্তরের সিআইসি রাজেন্দ্র গুপ্তা, শিক্ষা দপ্তরের সিআইসি কানাইলাল আচার্য, কাউন্সিলর রাজেশ সাউ সহ একাধিক ব্যক্তিবর্গ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সনৎ দে বলেন, শুধু এইখানে নয়, আগামী দিনে প্রতিটি ওয়ার্ডে এই ধরনের পানীয় জলের বুথ হবে। এর বাইরেও হাসপাতালের পাশাপাশি লোকনাথ মন্দিরের নিকটবর্তী স্থানে এই ধরনের পানীয় জলের বুথ রয়েছে। অপরদিকে পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, শুধুমাত্র এইখানে নয়, বড়মা মন্দিরের নিকট বসানো রয়েছে এই ধরনের পানীয় জলের বুথ। তবে জনসাধারণের কাছে পৌরপ্রধানের আবেদন, জল যাতে অযথা ব্যবহার না হয় সেই দিকটা দেখতে বলছেন খুব ভালো করে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
যেমন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মানুষের ঘরে ঘরে যেমন পানীয় জল পানীয় জল যেমন বিনা পয়সায় পৌঁছে দিচ্ছে, ঠিক একইভাবে নৈহাটির একত্রিশটা ওয়ার্ডেই আমরা এই পানীয় জল, যার মধ্যে চারখানা কল থাকছে, যে কলের দুটো কল থেকে ঠান্ডা জল আর দুটো কল থেকে নর্মাল জল, একত্রিশটা ওয়ার্ডেই এরকম আমাদের পরিকল্পনা সারা নৈহাটিতেই চলবে, যাতে মানুষকে এই গরম তীব্র দাবদাহ একটু ঠান্ডা জলের জন্য যাতে অন্য কোথাও যেতে না হয়, তা সে তার পাড়ার মধ্যেই বিনা পয়সায় ঠান্ডা জল পেতে পারে, সেই ব্যবস্থা নৈহাটি পৌরসভা থেকে করা হয়েছে, যেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে এই ব্যবস্থাটা করছে।
ভবিষ্যতে কি আরো কোনো এক্সট্রা করে কিছু
এই বললাম সারা নৈহাটিতে একত্রিশটা ওয়ার্ডে একত্রিশটা হবেই। এছাড়াও যেমন নৈহাটি হাসপাতালে একটা হয়েছে, নৈহাটির ওই লোকনাথ ঠাকুরের মন্দিরের সামনে, যেগুলো অতিরিক্ত একত্রিশটার বাইরে আরও কিছু পরিকল্পনা আছে, সেটা জল দপ্তরের সিআইসি বলতে পারবেন, উনি এর দায়িত্বে আছেন।
কি বলবেন?
দু দুটো কেন, আরও বেশি হবে। আমাদের বড়মার ওখানে একটা আছে, ফেরিঘাট একটা হচ্ছে, আজকে গৌরীপুর চৌমাথায় একটা হলো, হসপিটাল একটা হয়েছে, এখানে লালদিঘির মোড়ে একটা হলো। আমরা যে ওয়াটার পিউরিফায়ার যে বাড়িতে ব্যবহার করতাম না, সেটা এখন রাস্তায় চলে এলো। মানুষ পরিশোধিত জল, যে জলটা সাধারণভাবে মানুষ যেটা বাড়িতে লাগায়, খরচা করে লাগায়, আঠারো হাজার বারো হাজার খরচা করে লাগায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং সংসদ পার্থভৌমিক দায়িত্ব নিয়ে এই এবং আমার এই রাজেনবাবু, জিন্দাবাদ রাজেন্দ্র গুপ্তা, ওয়াটার সিআইসি, একদম জয় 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 জগন্নাথ। আজকে জগন্নাথের দেবের প্রসাদ বিতরণ হচ্ছে চারি চারিদিকে। সেই জগন্নাথ দেবের পবিত্র প্রসাদ বিতরণের সাথে সাথে মানুষের নৈহাটি মানুষের মোড়ে মোড়ে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা দায়িত্ব নিয়ে বলছি এই ওয়াটার কে পিউরিফায়ার তো থাকবে। এবং আমরা আপনাদের মিডিয়ার সামনে একটা কথা দায়িত্ব নিয়ে বলছি, দয়া করে জনগণকে অনুরোধ করব, এটার অপব্যবহার করবেন না, অপচয় করবেন না। কেন জলের একটা নাম জীবন, সেই জীবনটা যাতে সুস্থভাবে চলে তার জন্য জলটা দয়া করে আপনারা অপব্যবহার না করে প্রয়োজনে ব্যবহার করুন। আর আমি আমি পৌর প্রধান হিসেবে আমার সিআইসি রাজেন্দ্র গুপ্ত, তাকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। নৈহাটির এই অঞ্চলে আর যখনই কোনো উন্নয়ন আসে নৈহাটিতে, তো রাজেনবাবু এই এলাকায় আনার জন্য খুব তৎপরতার সঙ্গে তিনি অভিনয় করেন। আমার রামনাথ সাহ আছে, আমার অক্ষয় আছে, আমাদের দলের যারা আছে প্রত্যেকের আমি শুভকামনা করি, যারা মানুষের সঙ্গে থাক, মানুষের পাশে থাক। মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্লোগান আছে দেখবেন, যে মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো, মানুষের কাছে থাকো, এটাও তার একটা নির্দিষ্টান্ত। আমি আবারও বলছি, বারো মাস মেনটেন্যান্স হবে।
বারো মাস মেনটেনেন্স,
এক ভদ্রলোক আমি জিজ্ঞেস করছিল মেনটেন্যান্স হবে কিনা, অবশ্যই মেনটেন্যান্স হবে, মেনটেন্যান্স হবে। এই ওটা পরিশোধিত জল যেটা মানুষ দশ টাকা দিয়ে কিনতো, কুড়ি টাকা দিয়ে কিনতো, মানুষ সেটা মনে হয় জানি না, ওরা বোধহয় আমাদের একটু এ করবে আর কি, অসন্তুষ্ট হবে।
অসন্তুষ্ট হবে।
তা স্বাভাবিকভাবেই সে সন্তুষ্ট অসন্তুষ্ট ব্যবসার কিছু নয়, মানুষের পরিষেবা পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব, আমরা তাই পৌঁছে দিলাম।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।